আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রমাদান রমজান মাস পেয়ে যাদের গুনাহ মাফ করাতে পারবে না তাদের মতো হতভাগা আর কেউ নেই। এটা একটা আপনার জীবনের গুনাহ মাফ করার একটা মাস। এই একটা মাস যত বেশি নফল ইবাদত করবেন তত বেশি ফরজের সমতুল্য সওয়াব পাবেন। যত বেশি কোরআন পাঠ করবেন, কোরআনের আয়াত পাঠ করবেন, কোরআন তেলাওয়াত করবেন, তত বেশি আপনার আমলনামায় 70টা করে নেকি দেওয়া হবে। দেখেন, আমরা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন শব্দটা পড়ি, যেমন হামজালাম জবর আল, হামিম জবর হাম, আল হাম দাল পেশ দু, আলহামদু, এখানে 5টা অক্ষর আছে। হয়তো আমি বুঝে পড়ি না বুঝে পড়ি, কিন্তু আমার আমল নামায় আল্লাহ তাআলা অন্য মাসে দিবে 5টা অক্ষর শব্দ পড়ার কারণে অন্য মাসে দিবে 50টা নেকি। আর আপনি যদি রমাদানের যে রমজান মাসে এই 5টা অক্ষর যদি বুঝেও পড়েন না বুঝেও পড়েন, আল্লাহ তাআলা এক একটা অক্ষরের দ্বারা 70টা নেকি দিবেন। তাহলে আপনি হিসাব করেন যে 5টা অক্ষর পড়লাম কতটুকু নেকি পাইলাম। ধরতে গেলে এই মাসটা একটা নেকির মাসেই ধরতে গেলে আপনি একটা অক্ষর পড়বেন 70টা নেকি, আরেকটা অক্ষর পড়বেন 70টা নেকি। সব আর সব আল্লাহ তাআলা চাই যে আমার কোনো বান্দা যেন জাহান্নামে না যাক, আমার সকল বান্দা যেন জান্নাতে যাক, আমি সেটা চাই। আমি জাহান্নাম বানিয়েছি কাফের মুশরিক বেঈমানদের জন্য, যারা আমি আল্লাহ তাআলাকে মানে না তাদের জন্য আমি জাহান্নাম বানাইছি। আমার কোন মুত্তাকি বান্দার জন্য আমি জাহান্নাম বানাই নাই, জান্নাত বানাইছি। তো আমাদের চাওয়া থাকবে, আমাদের পাওয়া থাকবে আল্লাহর কাছে, আমরা যেন জান্নাতে যেতে পারি।